আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ৩৮ নম্বর দক্ষিণ Dargahpur সরকারি প্রাথমিক বিদ্যালয়।
যোগ অঙ্ক এইগুলো দেখো, এদিক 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 খেয়াল করো, এগুলো থাকবে বাড়ির অঙ্ক, যোগ অঙ্ক, ঠিক আছে?
আমি বললাম দুপুরের সময় আসবে না, কোদাল এখন এই পারিনি, আমি বলছি।
হ্যাঁ, উপরে দেখো, ঠিক আছে?
আসাদুল্লাহ।
সুন্দর করে পরিচালনা করতে হবে আজকে। স্টার্ট।
দল সোজা হও, আরামে দাঁড়াও, সামনে দু হাত তুলে
এদিক ধরেন, আমার দিকে এখন দেখো না, ম্যাডামের ডাকে আর একটা ম্যাডামের ডাকে।
দল জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। এক, দল প্রার্থনার জন্য প্রস্তুত।
আমরা এখন আছি অফিস কক্ষে। আমরা বর্তমান অফিস কক্ষে ৩৮ নম্বর দক্ষিণ Dargahpur সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকগণের নামের তালিকা। ৩৮ নম্বর দক্ষিণ Dargahpur সরকারি প্রাথমিক বিদ্যালয় সমাবেশ চলছে। যে সমাবেশ মাঠে হওয়ার কথা ছিল, কিন্তু অতিবৃষ্টি এবং মাঠের কাদা বিদায় বিদ্যালয়ের কক্ষে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা আপনাদেরকে সমাবেশের অনুষ্ঠানের চিত্র দেখাচ্ছি।
দল সোজা হও, আরামে দাঁড়াও, সামনে দু হাত তুলে জায়গা দাও। এক, দল জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। এক, দুই, দল প্রার্থনার জন্য প্রস্তুত।
দল জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত। 1, 2, 3, 4। দল শপথ পাঠের জন্য প্রস্তুত। আমি করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
আমরা এখন অফিস কক্ষে ৩৮ নম্বর দক্ষিণ দরগাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নাই, ভারপ্রাপ্ত শিক্ষক হিসাবে কর্মরত আছেন মোসাম্মদ আসিয়া খাতুন, সহকারী শিক্ষক। এখন আমি ওনার কাছে জানতে চাই, আমি তো দেখছি আপনাদের স্কুলের একটু সমস্যা আছে, আপনার মুখে জানতে চাই আপনাদের বিদ্যালয়ের সমস্যা কি, কি কি সমস্যা আপনারা, সমস্যার ভিতরে আপনারা আছেন বর্তমানে?
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আসিয়া খাতুন, ৩৮ নং দক্ষিণ দরগাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত দায়িত্বে আছি। বর্তমানে আমাদের স্কুল ৬ পোস্টের স্কুল, কিন্তু এখন ২ জন টিচার মাতৃত্ব ছুটিতে আছেন, ৪ জন কর্মরত আছি, একজন শিক্ষক ডেপুটেশনে আছেন, উনি সহ ৪ জন আমরা কর্মরত আছি। কারণ স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ১৭৯ জন, যেটা ৪ জন শিক্ষকের পক্ষে অনেকটা কষ্টকর, কন্ট্রোল করা একটু কষ্ট হয়ে যাচ্ছে।
কন্ট্রোল করা সম্ভব না,
তাছাড়া অফিসিয়াল তো অনেক কাজ আছে যেগুলো দেখা যাচ্ছে প্রধান শিক্ষক তো নাই, সেটা তো অনেক বড় একটা ঘাটতি। তার উপরে আমি সহকারী শিক্ষক, আমাকে ওটাও করতে হয় বা ক্লাস নেওয়ার দায়িত্বগুলোও নিতে হয়। তার ভিতরে যদি এমার্জেন্সি কোনো টিচারের কোনো মানে অসুবিধা থাকে তাহলে তো তাকে ছুটি দিতে হয়, তখন তো আরও অবস্থা মানে খারাপ হয়। এজন্য দ্রুত স্কুলে একজন টিচার হলে ভালো হয়, এই আর কি।
মানে আপনার এখানে শিক্ষক স্বল্পতা, এটা হচ্ছে মেন সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ, বর্তমানে এটাই আর কি।
আর অন্য কি সমস্যা আমরা তো দেখলাম সামনের মাঠে আরে পানি ভর্তি, ছেলেপেলে ঠিক মতন আপনার খেলাধুলো করতে পারে না।
হ্যাঁ, মাঠে পানি। হ্যাঁ,
আপনাদের যেটা সকালে যেটা কুচকাওয়াজটা হয় সেটা হয় না, আজকে দেখলাম আপনাদের শ্রেণীকক্ষের ভিতর হচ্ছে।
হ্যাঁ, জি, হ্যাঁ।
তো এই ব্যাপারে আপনারা কি উদ্যোগ কর্তৃপক্ষ কোনো কিছু জানাইছেন?
হ্যাঁ, আমাদের এই যে মাঠে পানি ওঠে, মাঠে এই পাশে খাল আছে, পানি ওঠে। এখন এজন্য অফিসে তথ্য দেওয়া আছে, মাটি ভরাটের তথ্য দেওয়া আছে। স্যারদের কাছে বলা হয়েছে যে স্যার মাঠে পানি ওঠে, বলছেন যে যখন বরাদ্দ আসবে মাঠে পানি ওই মাটি উঠানোর ব্যবস্থা করা হবে। এটাই আর কি।
আর আপনার এখানে খাওয়া।